এই আপুকে মোটামুটি আপনারা সবাই চেনেন, অনেকে পছন্দ করেন, আবার অনেকে ওনার উপরে খুব বিরক্ত, কমেন্ট দেখলেই বোঝা যায়। আজকে দেখলাম ওনার স্বামী লাইভে এসেছে, লাইভে এসে অনেক কথা বলেছে। এই আপুটা নাকি টাকা পয়সা সোনা দানা যা আছে সব কিছু নিয়ে চলে গেছে, তার হাজব্যান্ডকে তেমন কোনো টাকা পয়সা দেয় নাই। তার হাজব্যান্ডের মানিব্যাগে নাকি মাত্র 400 টাকা আছে। তো তার হাজব্যান্ড খুব কান্নাকাটি করতেছে ফেসবুকে এসে যে প্লিজ আমার কিচ্ছু চাই না, তুমি সব কিছু নিয়ে যাও, শুধু আমাদের সন্তানটাকে ফেরত দিয়ে যাও। ভাই, ফেসবুকে এসে কান্না করলে কি আপনার সন্তান ফেরত আসবে? আপনার সন্তান যদি আপনি ফেরত চান তাহলে জায়গা মতো গিয়ে কান্নাকাটি করতে হবে, ফেসবুকে না। এছাড়াও এই আপুটা নাকি বলেছে যে তার সন্তানকে টোকাই বানাবে। নিজের সন্তানকে কি কেউ টোকাই বানাতে চায়, তাও নিজের আপন মা? যাই হোক, ঘটনা কতটুকু সত্য সেটা আমরা এখনও কেউ জানিনি। এক পক্ষের কথা শুনেছি, শুধুমাত্র ভাইয়াটার কথা শুনেছি। তবে ভাইয়াটা বলেছে কিছুক্ষণ পরে তার মাও লাইভে আসবে। তো পিকচার আভি বাকি হে, আপুটা লাইভে এসে কি ড্রামা করে সেটাও দেখা বাকি। যদিও মেয়েটা তার শ্বশুরবাড়ির পরিবারের সাথেই ভিডিও বানায়, শাশুড়ি ননদ জায়দের সাথে ভিডিও বানায়। এখন মনে হচ্ছে সেই সব কিছুই ভিউসের জন্য লোক দেখানো। আপনাদের কি মনে হয়?